তুমি জানো, মানুষের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে, প্রাণ ভরে বুকের কোঠরে আঁকড়ে ধরে রেখে যাচ্ছে তাই রকমের ভালোবাসে। তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে। তার হঠাৎ হঠাৎ আনমনা হওয়ায় একটা মন খারাপের গন্ধ লেগে থাকে। তার স্বভাবে সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণচূড়া খুব যত্নে বেড়ে উঠছে। অসম্ভব তাড়াহুড়োতেও তার সময় নিয়ে কাজল পরা, গুনগুন ভাঙা ভাঙা শব্দে হরদম দুকলি গিয়ে ওঠা, ভাতের থালায় অগোছালো ভাব, অপেক্ষা করতে শেখা, পাশ বালিশে সাবধানে মুখ রাখা। মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায়, থিতু হয়ে যায়, জীবনের অঙ্কে ভুল করে, একটু একটু করে হারাতে থাকে নিজেকে। সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক, সামলে নিক, চিনিয়ে দিক ফুলের ঘ্রাণ, হুটহাট মেঘলা হতে শেখাক, কানের পাশের চুল সরিয়ে হাড়াহাড়িভাবে চুমু টেনে দিক। একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক, ভীষণ বাজে আপনি, তবু আপনার থেকে ভালো কিচ্ছু চাই না, কিচ্ছু না।